আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্ম ও বংশ পরিচয় সম্পর্কে আলোচনা করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা নগরীতে একটি সম্মানিত কুরাইশ বংশে আনুমানিক 601 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার পরিবার কাবা শরীফের রক্ষণাবেক্ষণের গুরুদায়িত্ব পালন করত এবং মক্কার সমাজ অত্যন্ত মর্যাদাশীল অবস্থান ধারণ করত। তার পিতা আবু তালিব কুরাইশ গোত্রের প্রভাবশালী শাখা বনু হাশিমের নেতৃত্ব দিতেন এবং কাবার রক্ষক হিসেবে দায়িত্ব পালন করতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাদা হাশিম বংশের অন্যান্য সদস্যদের মতোই হানিফ ছিলেন, অর্থাৎ ইসলাম পূর্ব যুগে একেশ্বরবাদী বিশ্বাসে দীক্ষিত ছিলেন। বিশেষ মর্যাদার অধিকারী হিসেবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পবিত্রতম স্থান কাবার অভ্যন্তরেই জন্ম লাভ করেন। তার মাতা ছিলেন ফাতেমা বিনতে আসাদ। আবু তালিবের পত্নী ফাতেমা বিনতে আসাদ 13 রজব শুক্রবার কাবার সম্মুখে দাঁড়িয়ে আল্লাহর নিকট প্রসব বেদনা থেকে মুক্তির জন্য প্রার্থনা করছিলেন। তখন অলৌকিকভাবে কাবার দরজা স্বয়ংক্রিয়ভাবে উন্মুক্ত হয় এবং তিনি অনুভব করেন এক অদৃশ্য শক্তি তাকে কাবার অভ্যন্তরে প্রবেশ করায়। সেখানে তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জন্ম দেন। ইতিহাসবিদদের মতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভবত একমাত্র ব্যক্তি যিনি কাবার পবিত্র অভ্যন্তরে জন্মগ্রহণ করেছিলেন। জন্মের পর তিনি ও তার মাতা 3 দিন পর্যন্ত কাবার অভ্যন্তরে অবস্থান করেন। বাহিরে আসার পর মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অভ্যর্থনা জানান ও নবজাতককে অন্নপ্রাশন করান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই শিশুটির নাম রাখেন আলী, যার অর্থ উন্নত ও মহান। পরবর্তীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দত্তক নেন। আবু তালিব তার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিতৃমাতৃহীন হওয়ার পর লালন পালন করেছিলেন। পরবর্তীতে যখন আবু তালিব আর্থিক সংকটে পড়েন, তখন প্রায় 5 বছর বয়সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের তত্ত্বাবধানে নিয়ে যান। ইসলামের ইতিহাসের সূচনা লগ্নে তিনি সর্বপ্রথম নবুয়তের ডাকে সাড়া দিয়ে মাত্র 10 বছর বয়সে ইসলাম গ্রহণ করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিঃসন্তানের মতো লালন পালন করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম পুরুষ হিসাবে শিশুকালেই ইসলাম গ্রহণ করেন। তিনি প্রথম পুরুষ যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ আদায় করেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অবিচ্ছেদ্য সঙ্গী ছিলেন। তিনি প্রায় সকল গুরুত্বপূর্ণ যুদ্ধে অংশগ্রহণ করে অকুতোভয় বীরত্ব প্রদর্শন করেন। বদরের যুদ্ধে তার অসামান্য বীরত্বের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জুলফিকার নামক ঐতিহাসিক তরবারি উপহার দেন। খাইবারের যুদ্ধে তার সাহসিকতার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আসাদুল্লাহ, আল্লাহর সিংহ উপাধিতে ভূষিত করেন। গাদিরে খুমের ঐতিহাসিক ভাষণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সমস্ত মুমিনের মওলা অভিভাবক হিসাবে ঘোষণা দেন।